সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষিক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা, নতুন নতুন সফলতা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন উদ্যোগগুলোকে তুলে আনতে চাই আপনাদের জন্য। আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় তুলে এনেছি। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা সময় ছিল যখন বাংলাদেশে আমরা বিদেশি ফলের উপরেই অভ্যস্ত ছিলাম। আমাদের দেশে আমাদের নিজস্ব যে ফলগুলো ছিল সেগুলো ঋতুভিত্তিক এবং শুধুমাত্র সেই ঋতুতেই আমরা সেটা পেতাম। কিন্তু এই পরিস্থিতি পাল্টে গেছে। বাংলাদেশে এখন এমন অনেক ফল পাওয়া যায় যেগুলোকে আমরা বিদেশি ফল বলেই জানতাম। সেটা হতে পারে অ্যাভোকাডো, সেটা হতে পারে রামবুটান, এখন তো ড্রাগন ঘরে ঘরে হচ্ছে। এরকম আরও অনেক ফলের নাম করা যায়। মালটার কথা বলতে পারি, কমলা একসময় আমাদের খুব সামান্য পরিমাণে হয়েছে, এখন সারা বছর হচ্ছে, আঙুর হচ্ছে। এই যে আমাদের দেশে একটা ফলের বিপ্লব ঘটেছে, হর্টিকালচার ক্রপসের একটা পরিবর্তন এসছে, সেই পরিবর্তন সম্ভব হয়েছে কিছু উদ্যোক্তার কারণে। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন একজন সফল উদ্যোক্তা যার নাম আব্দুস সাত্তার হিরু, এবং তিনি কাজ করছেন tangail জেলার ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের কাজলা গ্রামে। যারা কৃষি ক্ষেত্রে খোঁজখবর রাখেন, অন্তত গত এক দশকের সাফল্যের কাহিনীগুলো সম্পর্কে যারা খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই আব্দুস সাত্তার হিরুর নামের তার সঙ্গে পরিচিত। এবং এই আব্দুস সাত্তার হিরু শুধু তার নিজের ভাগ্য বদলিয়েছেন তা নয়, তিনি তার দেখা দেখি তার এলাকাতে অনেক চাষি, অনেক তরুণ, অনেক উদ্যোক্তা তৈরি করেছেন যারা আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে। আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই সে আব্দুস সাত্তার হিরুকে, শুনি তার সাফল্যগাথা এবং হয়তো আমাদের চোখ খুলে যাবে, আমরাও হয়তো অনুপ্রাণিত হব। বিশেষ করে কৃষি উদ্যোক্তারা যারা ভয় পাচ্ছেন তারা হয়তো অনুপ্রাণিত হবেন।
আব্দুস সাত্তার ভাই, আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আপনাকেও শুভেচ্ছা।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা যতটুকু আপনার সম্পর্কে জেনেছি, আপনি একজন সফল ফল ব্যবসায়ী, ফল চাষের ক্ষেত্রে একজন সফল উদ্যোক্তা। আপনার কাছে এই গল্পটা শুনতে চাই। প্রথমে প্রথমে আপনি আমাকে একটু বলুন যে আপনি কত বিঘা জমিতে ফল চাষ করেন সব মিলিয়ে?
সব মিলিয়ে প্রায় দেড়শো বা পৌনে দুশো বিঘার মধ্যে আমি কাজ করতেছি এখন।
দেড়শো থেকে পৌনে দুইশো বিঘাতে ফল চাষ করছেন।
জি,
কি কি ফল চাষ করেন?
ড্রাগনটা সবচেয়ে বেশি, ড্রাগন, মালটাও করছিলাম কিছুদিন আগে, মালটা এখন ওটা বন্ধ করে দিছি। অ্যাভোকাডো, রামবুটান, আর তাছাড়া আম কাঁঠাল তো এগুলো আছেই।
শরীফাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শরীফাও আছে।
আচ্ছা, তো এইগুলো তো এর বেশিরভাগটাই যে আপনি বললেন যেগুলো, এগুলো তো বিদেশি, যেমন অ্যাভোকাডো, রামবুটান, হ্যাঁ, ড্রাগন হয়তো এখন পরিচিত হয়েছে।
জি জি।
তো এই বিদেশি ফলগুলো কেন আপনার চাষ করার কথা মাথায় আসলো?
আসলে এক সময় আমার খুব অভাবই ছিল, তখন আমি কি করি কি করি কি করি এরকম হতাশার মধ্যে ছিলাম। পরবর্তী সময় আমি খুলনা বেতার কেন্দ্র থেকে কতিকা শুনি আমি, যে কতিকা ওই যে মৌমাছি চাষ করা যায় মাটির ইয়ে মাটির গর্তে যেটা, এইটা তো কোথায় চাষ করা যায় বলছে বক বাক্সের মধ্যে চাষ করা যায়, এবং কি সেগুলো অনেক মধু দেয়, সেগুলি গৃহপালিত হয়ে যায়।
কথিকা।
একসময় এটা বনে ছিল। পরবর্তী সময় আমি চিন্তা ভাবনা করলাম যে দেখি আমি ট্রাই করে, তো আল্লাহর রহমতে দেখা যায় যে না, আসলে বাক্সে চাষ করা যায়। আমি নিজেই বাক্স বানিয়ে শুরু করলাম সেখান থেকে মৌচাষ দিয়ে।
আচ্ছা, তার মানে আপনি শুরু করলেন মৌচাষ দিয়ে। আচ্ছা,
এটা উনিশশো অষ্টানব্বই সালের কথা। শিকার একজন কর্মী ছিল আবুল হোসেন, তখন আমার বাক্সটা দেখে উনি বলল যে এটা বাক্সটা বানানো ঠিক হয় নাই। পরবর্তী সময় আমাকে পরামর্শ দিল যে আপনি বিশ জন সদস্য নিয়ে একটা সমিতি গঠন করেন, আমরা মৌচাষের উপর প্রশিক্ষণ দেই এবং কি গবাদি পশু, হাঁস মুরগি খামার ইত্যাদি ইত্যাদি। আমি আরও আগ্রহ হলাম যে আসলে তো এটা ভালো জিনিস, বেটার আবার ইয়ে লোনও দিবার চায়। তো আমি ওনার কথা মতো আমি বিশ জন লোক নিয়ে একটা সমিতি করলাম। সমিতি করার পরে আমি সর্বপ্রথম মৌমাছি চাষের উপর প্রশিক্ষণে যাই। সম্ভবত পনেরো দিনের মতো মান প্রশিক্ষণে ছিলাম আমি। ওরা করছে কি খাবারও দিছে এবং কি প্রতিদিন হাজিরা তিনশো করে টাকাও দিছে। একজন সফল মৌচাষী হিসাবে আমি নিজেকে দাবি করি এবং কি আমি কোনো এক সময় একশো দেড়শো মন করে মধু চাষ করতাম। তো সেখান থেকে আমার ভাগ্যের চাকা ঘোরা শুরু হয়েছে।
মৌমাছিতে আপনি সফল ছিলেন এবং আপনার ভাগ্যের চাকা ঘুরলো, ফলে আসলেন কেন?
হ্যাঁ, তার পরবর্তী সময় মৌমাছি এমন একটা জায়গায় চলে গেল যে দেখা দেখি সবাই মৌমাছি চাষ করে। কোনো মাঠে গেলে পর দেখা যাচ্ছে এক মাঠে চার পাঁচজন চাষি বসে। পরে ওই জায়গাতে আমি সরে এলাম যখন এখন এটা আর করা যাবে না। তো পরবর্তী সময় ডক্টর রুস্তম নামে আমাদের এক মালিক, ওনার স্পর্শে আমি এই ইয়ে আসলাম এই ফলে। উনি আমাকে বলল যে যদি এলাকায় যে ফলের চাষ হয় মানুষের কর্মসংস্থান হবো এবং কি অনাবাদি জমি আমাদি হবো, সবাই অর্থনৈতিকভাবে ডেভেলপ হবো। তখন ওই সময় ওই কথাটা আমার কাজে লাগছিল যে এলাকার মানুষের কর্মসংস্থান হবো, তাহলে তো আমি অন্য কাজ বাদ দিয়ে তাহলে এটাই করা ভালো। সময় আমাকে নজরুল ইসলাম স্যার উনি পরামর্শ দিল, হিরু তুমি বাড়িঘর না করে তুমি ই করো, ড্রাগনের চাষ করো। তখন আমি তখন ভয় পাইতাম যে ড্রাগনের চাষ করবো, ড্রাগন বিক্রি করবো কোথায়, তারপরে এই ড্রাগন তো চাষ করতে অনেক টাকা পয়সা লাগে, এগুলি পারবো কোথায়। তো উনি আমার সাহস দিল,
নজরুল ইসলাম সাহেব কৃষি কর্মকর্তা।
কৃষি কর্মকর্তা। তো উনি আমার সাহস দিল যে ড্রাগন চাষ করলে যদি টাকা যদি শর্ট হয় তাহলে টাকা দিয়ে আমরা সহযোগিতা করবো, এবং কি যদি বিক্রি করতে সমস্যা হয় তাহলে বিক্রিটা আমি নিজে করে দিব। আমি ওনার কথা মতো তে আমি বাড়ি করা বাদ দিয়া সে আমি ড্রাগনে খুঁটি করলাম। ড্রাগনে খুঁটি করার পরে দেখা গেলো যে না, প্রথম একটা বাগান করলাম দুই হাজার খুঁটি, সেখান থেকে যে পরিমাণ আয় হতো সেই আয়ের টাকা দিয়ে আমি আরেকটা বাগান করলাম, তার পরবর্তী সময় আরেকটা বাগান করলাম। এইভাবেই হাঁটি হাঁটি পায় পায় আজকে এই পর্যন্ত।
আপনার এই বাগান করার পর্বটা মোটামুটি কত বছরের? অর্থাৎ প্রথম যে দুই হাজার খুঁটির গল্পটা বলছেন নজরুল ইসলাম সাহেব, সতেরো সাল, তাহলে খুব বেশি পুরনো না।
এটা এটা সতেরো সালের কথা না।
আচ্ছা, তার মানে সতেরো সাল থেকে আপনি মূলত ফলের রাজ্যে এসেছেন।
জি,
তো এখন আপনি এখানে এই যে রামবুটান করতেছেন বা অ্যাভোকাডো করতেছেন, শরীফা করতেছেন, এর মধ্যে কোনটার সফলতা বেশি পাচ্ছেন?
এক সময় ড্রাগনের জমজমাট ছিল, এখন একটু কম নেমে গেছে বাজারটা।
এখন তো ড্রাগন একটু একটু কম, কারণ উৎপাদন অনেক বেশি হয়েছে। জি,
এখন অ্যাভোকাডো এবং কি রামবুটান দুটোই খুব ভালো ফসল, কেননা রামবুটানের চেয়ে ড্রাগনটা আরও জনপ্রিয়।
আচ্ছা
কেননা রামবুটান এক সময় শেষ হয়ে শেষ হয়ে যায় না, এটা দুই তিন মাস ধরে থাকে।
আচ্ছা,
কিছুদিন আগে আমার একটা গাছে, দুইটা গাছে ফল শেষ হয়ে গেল, আবার পরবর্তী তিন গাছে ফল কেবল শুরু, মানে ছোট ছোট। তে আর ড্রাগন হয় কি একবারে লাগে, একবারে সব বাগানে এক একসাথে। এই অ্যাভোকাডো তাই, অ্যাভোকাডো একবারে ধরলো, একবারে শেষ হয়ে গেল। আর ওইটা আমার বাগানে আমি ওই সময় দেখছি ফাল্গুন মাসেও আমি ওই শীতের সময় ধরছে, ফাল্গুন মাসেও আমি রামবুটান উঠাইছি এবং খাইছি।
তার মানে আপনার কথায় একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আমরা যদি যারা ফল বাগান করছেন তারা যদি মিশ্র ফল বাগান করেন তাহলে তাহলে একটা লাভ হলো যে হুট করে সব ফল একবারে আসলো, বাজার সংকট হলো, সেটা না হয়ে ধাপে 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 হচ্ছে, অর্থাৎ এক এক সময় আমি এক একটা ফল পাচ্ছি।
জি জি
এটা বাণিজ্যিক সম্ভাবনাও তো ভালো, কি মনে হয় আপনার?
জি জি অনেক এটাই ভালো।
দর্শক মণ্ডলী, ঘাটাইলের সফল ফল চাষি আব্দুস সাত্তার হিরু, তিনি যেই কর্মপ্রক্রিয়া শুরু করেছেন, সফলতার যে বীজ বপন করেছেন, প্রাকৃতিক পদ্ধতিতে নিরাপদ ফল উৎপাদনের যে একটা পদ্ধতি তিনি সকলকে দেখাচ্ছেন, সেটা ছড়িয়ে গেছে আশেপাশের ষোলোটি গ্রামে। এবং এই ষোলো গ্রামের মানুষরা তারা সম্মিলিত হয়ে একটা স্কুল সংগঠিত করার মাধ্যমে, যেটাকে আমরা কৃষক স্কুল বলি, সেই কৃষক স্কুল সংগঠিত করার মাধ্যমে তারা কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। এই বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত শুনব এই ঘাটাইলের আরেকজন নিরাপদ চাষি বা নিরাপদ খাদ্য সংগঠক এস এম শাহিন হোসেনের কাছে। এস এম শাহিন হোসেন, আমরা আজকে আব্দুস সাত্তার হিরুর যে কর্মকাণ্ড, এটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ আপনাকে। প্রথম বলি যে খাবো মধু খাবো ফল, বাড়বে মেধা বাড়বো বল, ফল খাবো বল বাড়বে, এই যে একটা কথা, এইটার ব্যাপক একটা সম্প্রসারণ বা বিস্তার ঘটানোর জন্য বিরাট একটা ভূমিকা রেখেছে আব্দুস সাত্তার। সে আগে মৌমাছি চাষ করত, মৌমাছির পুঁজি দিয়ে এই জায়গাটা কিনেছে, তারপরে সে একটা ফলের বাগান করেছে। আমার একটা কাজ ছিল লিঙ্ক করাইয়া দেওয়া, যেমন ডক্টর আব্দুর রুস্তমের বাড়ি ঝিনাইদহ কালীগঞ্জ, আমি হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডে চাকরি করাকালীন সময় তার সাথে পরিচয় ছিল।
হুম হুম
সে আব্দুস সাত্তার হিরু আমাকে নিয়ে গেছিলো তক্তার চালা রামবুটানের চাষ দেখাতে। সেই জায়গা থেকে সেখন যখন রামবুটান করে, ডাক্তার রস্তমের সাথে যখন রামবুটান সম্পর্কে কথা বলি, তখন এই আব্দুস সাত্তার হিরুর পরিচয় ঠিকানা দেই, এর সাথে যোগাযোগ করে এবং ডক্টর রোস্তম এই এলাকায় একটা ব্যাপক বিস্তার ঘটায় ওই আব্দুস সাত্তার হিরুর মাধ্যমে। এবং আব্দুস সাত্তার হিরুর একটা কৃষক মাঠ স্কুল ছিল, বাসাবাদ কৃষক স্কুল। এই জায়গায় মানুষকে বিভিন্ন বিষয়ে উদ্বুদ্ধ অনুপ্রাণিত করার জন্য কথা বলতো। এর একটা কথা, যে গাছে ফল দিবে না ওই গাছে আমি ফলের একটা গাছ উঠিয়ে দিব, যে বায়া যাতে ওইটার মধ্যে ফল ধরে।
হুম
মানে এরকম অনেকগুলো যুক্তি আছে তার কথাতে।
তার মানে উনি প্রাকৃতিক কৃষিটাকে সম্প্রসারণ করার জন্যই লেগেছিলেন, এখনও লেগে আছেন।
জি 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 জি
এটা কি মানুষ আসলে এর প্রতি আস্থা রাখতে পারে? আপনি পেরেছে এই অঞ্চলে?
আস্থা রাখতে পেরেছে বিদেই ষোলোটা গ্রামে এটার কিন্তু একটা বিস্তার ঘটেছে। আমি এর আগেও আসছি এই জায়গায়, কিন্তু সেই টিলা ছিল, এটার কোনো মূল্য ছিল না, যাতায়াত ব্যবস্থা ভালো ছিল না। এখন যাতায়াত ব্যবস্থাও ভালো হয়েছে, মানুষের আয়ও বাড়ছে। এই সমস্ত জমি যদি লিজও দেয়, প্রতি বছর চল্লিশ হাজার টাকা লিজ হয়। এর থেকে উর্বর জমি সেগুলো কিন্তু এত টাকায় লিজে নেয় না। এটা কারণটা কি, এই এলাকায় ফলের একটা বিপ্লব ঘটছে, যার কারণে কিন্তু ফল চাষিরা ভালো টাকা পাচ্ছে, যার কারণে কিছু বেশি দামে তারা লিজ নিয়ে হলেও, কারণ একজনের তো এত জমি হওয়ার কথা না, অন্যের কাছ থেকে লিজ নিয়েই করতে হয়।
হুম
কারণ আমি যদি বড় আকারে করি তাহলে মানুষের অন্যের জমিগুলো লিজ নিয়ে করতে হয়। তারা যখন লিজ মানি বেশি পাচ্ছে তখন কিন্তু তারা ওই লিজ দেওয়ার জন্য তারা জায়গাগুলোকে ছেড়ে দিচ্ছে।
আমাদের এই যে ঘাটাইল অঞ্চলের কৃষকদের মধ্যে একটা নিরাপদ ফল উৎপাদনের একটা প্রবণতা বা একটা উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। তরুণ উদ্যোক্তারাও তো এখানে আসছে নাকি?
অবশ্যই তরুণ উদ্যোক্তারা আসছে। একটা জিনিস হলো যে আমরা খাবারের আগে যদি কিন্তু পুষ্টির কথা ভাবি, দেখে শুনে যদি পুষ্টির কথা ভাবি এবং বারো মাস যদি পুষ্টিকর খাবার খেতে হয় তাহলে ফলের কোনো বিকল্প নাই। কারণ আজকে যদি বলেন অ্যাভোকাডো, এটার মধ্যে পর্যাপ্ত পুষ্টি আছে। যদি আমি আতার কথা বলি, শরীফার কথা বলি, এও তো প্রচুর পুষ্টি আছে।
প্রচুর পুষ্টিকর ফল,
তো এই জন্য এই অঞ্চলে আপনার পেয়ারা করতেছে, ড্রাগন করতেছে, অ্যাভোকাডো করতেছে, শরীফা করতেছে, রামবুটান করতেছে, পাশাপাশি অনেক দেশি ফল আছে, সিজনাল যে ফল আছে।
সিজনালগুলো করে। হ্যাঁ, বড়ইয়ের উপরেও আমরা কাজ করেছিলাম, মাটি মানুষে দেখিয়েছিলাম যে
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু জি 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 এটা যেহেতু উঁচু অঞ্চল, এই জায়গায় পানি বাজে না বিদেই এটা ফল চাষ করার মতো একটা জায়গা। এই জন্য মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে এবং হাই ভ্যালু ক্রপ কেউ করতেছে, আবার কিছু দেশি ফলও করতেছে এবং ব্যাপক পেঁপের চাষ করতে করতেছে। এই অঞ্চলের কৃষকদের একটা ট্রেডিশন হয়েছে, একই জমিতে একসাথে তিনটা ফসল নিচ্ছে, মিশ্র চাষ করতেছে।
মিশ্র চাষ।
আপনার দলের ফলের বাগানের মধ্যে আদা চাষ করতেছে, ফলের বাগানের মধ্যে কলা করতেছে, কচু করতেছে, পঞ্চমুখী কচু করতেছে, ধরেন ব্যারিকেড দিয়ে তারা হলুদ করতেছে এবং ওই যে পোকামাকড় অনেক দমন হচ্ছে এই সমস্ত ফসলের কারণে। কৃষকগুলো খুবই মানে হাই ভ্যালু ক্রপ করে এবং তারা ভালো দাম পায়, যার কারণে এই সমস্ত জিনিসের প্রতি তারা ধানের থেকে এই সমস্ত জিনিসগুলো বেশি করে। আর ধানও যেটা করে প্রাকৃতিক পানিতে এবং প্রাকৃতিক নিয়মে আগের দিনের সেই বাসিরাজ চিকন লাল চালের চাষ করে, এই যে যেটা আব্দুল সাত্তার হিরু বলল, হারিয়ে যাওয়া জিনিসগুলো সে সংরক্ষণ করতেছে। এবং এই অঞ্চলে যদি চান পাবেন আপনার ওই ধরনের সুগন্ধি চাল, ইয়া চাল, চিকন চাল,
সাধারণত কৃষকরা বলেন তাদের বাজার নাই এবং তাদের আরও অনেকগুলো অসুবিধা রয়েছে। এই অঞ্চলের কৃষকরাও কি মনে করেন আপনি?
বিভিন্ন ফল ফসল করার ফলে এটার একটা বাজার পাচ্ছে। পাশাপাশি ধানটা করে তারা সীমিত, কারণ এগুলো উঁচু জমিতে ধান করে না, ঢালু জমিতে ধান করে। আর এই ঢালু জমিতে বৃষ্টির পানিগুলো ওই জায়গায় অ্যাভেলেবেল, প্রাকৃতিক পানি দিয়ে এরা চাষ করে।
না, আমি বলছি যে কৃষকের কোনো সংকট আছে কিনা, চ্যালেঞ্জ আছে কিনা?
এই এলাকায় চাষ মার্কেটিংয়ের কোনো সংকট নাই, মার্কেটিংয়ের কোনো সংকট নাই,
মার্কেটিংয়ের সংকট নাই, ফলে ওই অর্থে এবং কৃষি, স্থানীয় কৃষি অফিসের সাথে সহযোগিতা পূর্ণ সম্পর্ক।
এদের অবশ্যই যোগাযোগ আছে। আরেকটা জিনিস হলো অষ্টাশি সালের বন্যার কারণে নিচু অঞ্চলের মানুষগুলো এই অঞ্চলে যখন আসে তখন তারা কিন্তু কিছু চাষ পদ্ধতি তাদের দেখিয়ে দেওয়া যায়। সবজি আগে হইতো না, ওই বাহিরের লোকগুলো আসার কারণে কিন্তু এই এলাকায় যখন আশ্রয় দিছে তারা কিছু চাষ পদ্ধতি দেখাই দিছে, যার কারণে পাহাড়িয়া ফসলগুলো কিন্তু আমরা এখন পাই। যে নিচু অঞ্চলের যে মানুষগুলো পাহাড়ের ফসল দিয়েই তারা টিকে থাকে। এখন এই যে বন্যা, ওই অঞ্চলে বন্যায় কোনো ফসল নাই, কিন্তু পাহাড়ি অঞ্চলের ফসলেই আমরা টিকে থাকি।
তার মানে জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা করে এখানকার জনগোষ্ঠী তারা তাদের কৃষিকে টিকিয়ে রেখেছে, তারা তাদের অর্থনীতিকে সবল রেখেছে এবং একই সাথে তাদের জীবনযাত্রা প্রবাহমান আছে, তাই তো?
জি অবশ্যই, আপনাকেও ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার যদি বলতে আপত্তি না থাকে, বছরে আপনি কত টাকার ফল বিক্রি করেন গড়ে
এটা তো ওইভাবে হিসাব করে রাখি নাই, এক এক সময় এক একভাবে বাজার, কাঁচামালের বাজার।
আনুমানিক? আচ্ছা, না তা তো বটেই, কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড ধরে নিচ্ছি যে বিশ লাখ টাকা আপনি বিক্রি করেন বছরে।
হ্যাঁ, এটা ইজিভাবে হয়
আচ্ছা, এবং এই এর মধ্যে খরচ বাদ দিয়ে বিশ লাখ থাকে নাকি না কিছু খরচ তো যায়,
না, খরচও যায় সারা বছর তো লেবার টেবার আছে এগুলি, হ্যাঁ খরচ আছে।
সারা বছরের কিছু খরচ আছে, সেটার আমরা কত বাদ দেবো এখান থেকে?
তবে লাভজনক, ফল বাগান লাভজনক এক কথায় ধরে নিতে পারেন।
আচ্ছা, দর্শক মন্ডলী, আব্দুস সাত্তার হিরু আমাদেরকে বলছেন যে ফল বাগান লাভজনক। তিনি যদিও অ্যামাউন্টটা বলতে চান না, বছরে বিশ লাখ টাকার মতো ফল তিনি বিক্রি করেন। আমাদের ধারণা যে আরও বেশি করেন। তার বাগানের যে পরিধি একশো পঁচাত্তর বিঘার একটা বাগান, এটা কিন্তু খুব কম নয়। এখানে আমাদের যে জিনিসটা আজকে আব্দুস সাত্তার হিরু আমাদেরকে জানালেন সেটা হচ্ছে যে একক ফল বাগান না করা। আমরা অনেকেই এখন ড্রাগনের প্রতি ঝুঁকেছি, ড্রাগন করছি, কিংবা যখন যে যখন আমাদের দেশে একটা প্রবণতা হলো যেটাতে লাভ দেখে সবাই মিলে সেটাতে ঝোঁকে আমরা ঝুঁকে পড়ি, সেটা বোধহয় একটু ভাববার প্রয়োজনীয়তা রয়েছে আমাদের। আমরা যদি এক একটা বিশেষ ধরনের ফল বা ফসল না করে যদি মিশ্র করি, তাহলে আমার মনে হয় যে আমাদের মনে হয় যে সেটা আপনার কৃষি সমৃদ্ধিতে একটা বড় ভূমিকা রাখবে। আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি কি ধান চাষও করেন?
জি, ধান চাষ করি আমি, আমন বড় দুটাই করি।
কি ধরনের ধান চাষ করেন? আচ্ছা, এলাকায় যখন আমরা আপনার সম্পর্কে খোঁজখবর করছিলাম তখন আমরা জানতে পারলাম যে আপনি নিরাপদ পদ্ধতি ফলন করেন চাষের ক্ষেত্রে।
জি
সবাই বলে যে উনি একটু নিরাপদ চাষি, তো এই নিরাপদ চাষ পদ্ধতিটা কিভাবে করেন একটু বলবেন?
জি। আসলে আমি যখন আমন ধান করি তখন আবছোয়া ধান করি আমি, ওইটার মধ্যে সার কীটনাশক কোনো কিছু লাগে না।
আচ্ছা, আপসোয়া জিনিসটা কি?
আবছোয়া একটা ধান,
আচ্ছা আচ্ছা, ও একটা জাত, স্থানীয়ভাবে আপসোয়া বলে।
একটা জাত। হ্যাঁ, আগে ছিল আবছোয়া, মালতি, আলুই, বিরই, তারপরে আপনার এই এটা ছিল ইয়ে আমনে। আবার এই আউশের সময় ছিল গুগুশাল, পুঁটিশাল, পোকরাজ, তারপরে মৈশনাল, দাইরা ধান, ভোট ধান, আরও কিছু চটকতারা, এরকম আরও ধান ছিল আউশে। আর বড়োর সময় ছিল নাহি বড়ো, টেফি বড়ো, দলি বড়ো, কালি বড়ো। এগুলি আস্তে আস্তে বিলুপ্তির পথে। এখন তো এই আগের যে জাতগুলো ছিল এখন সেই জাতরা আস্তে আস্তে হারিয়ে যেতেছে। আমি চেষ্টা করতেছি যে যেগুলো আছে সেগুলি ধরে রাখার।
অর্থাৎ ওই বিলুপ্ত প্রায় যে বিভিন্ন জাত সেগুলো আপনি ধরে রাখার জন্য চেষ্টা করছেন, সম্প্রসারণের জন্য কাজ করছেন, খুব ভালো উদ্যোগ।
জি জি জি, চেষ্টা করছি।
এবং আপনি নিরাপদ পদ্ধতিতে ধান চাষ করতে গিয়ে আপনি বলছেন যে কিছুই দেওয়া লাগে না, কিন্তু তারপরও তো পোকার একটা আক্রমণ হয় মানুষ বলে, সেটা কি করেন?
না, কিছু দেওয়া লাগে না। যদি
যদি হয় তাহলে কি
যদি আপনি এই রাসায়নিক সার যদি ব্যবহার না করেন আপনার ক্ষেত্রে পোকা যাবেই না। রাসায়নিক সারের কারণে ধানগুলা নকনকে হয়, কচি হয়, তখন এগুলি ওই পোকায় আক্রমণ করে।
পোকা আগ্রহ করে বেশি,
আর যখনই আপনি দেখবেন যে রাসায়নিক সার আপনি ব্যবহার করলেন না, তাহলে সেখানে ওই প্রাকৃতিকভাবেই ওরা বাইরে উঠবো, কিন্তু ওইটা একটু শক্ত থাকবো ধানের এটা, হ্যাঁ প্রতিরোধ ক্ষমতা ওইরকম থাকবো, কিন্তু ওইটা আমাদের পোকায় বসলেও ক্ষতি করবো না।
এক ধরনের প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে তৈরি হবে।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা যে আমরা যদি গাছের নিজস্ব প্রতিরোধী ক্ষমতাকে জাগ্রত করতে পারি, সহায়তা করতে পারি, তাহলে সেই গাছে রোগবালাই কম হবে। গাছে যদি রোগবালাই কম হয় তাহলে তো অবশ্যই অবশ্যই আমার কীটনাশক বা অন্যান্য যে ওষুধ স্প্রে করবার যে বিষয়টা সেটা তো প্রয়োজন হচ্ছে না। এই যে একটা সহজ জ্ঞান, এই যে একটা লোকজ জ্ঞান, এই যে একটা অভিজ্ঞতালব্ধ জ্ঞান, সেই জ্ঞানটা আমাদের ছড়িয়ে দেওয়া দরকার। আমরা আব্দুস সাত্তার হিরু আপনার কাছে তবু একটু শুনতে চাই যে এই যে আপনি ফল বাগান করছেন, ধানে তো আপনি কোনো রাসায়নিক সার ব্যবহার করেন না, কীটনাশক স্প্রে করেন না, ফলে কি করেন? ফলেও কি পোকা লাগে না?
না, এই যে এই যে আপনি দেখতেছেন অ্যাভোকাডো গাছ, অ্যাভোকাডো গাছ দেখতেছেন, কিন্তু অ্যাভোকাডো গাছে আম কাঁঠাল গাছ যেরকম অ্যাভোকাডো গাছ ওই রকম।
আপনার ফল গাছে পোকা লাগে না? আচ্ছা, হ্যাঁ দেখছি,
যদি আপনি এটা সার দেওয়া বেশি কেয়ারি করতে যান তাহলে দেখবেন যে গাছই মরে গেছে গা।
কিন্তু ফল ছিদ্রকারী পোকা আপনার
না, এগুলো ওইরকম হয় না। দেখুন আমার ফল তো ছিদ্র করে নাই কোনোটা।
হ্যাঁ করে নেই তো, দেখতে পাচ্ছি। শরীফা ওইটা তো করে না।
না,
আচ্ছা, পোকার সাথে আপনার বেশ একটা ভাব আছে নাকি?
আপনি আপনি যদি একবার একবার ই করুন যে এই আপনার রাসায়নিক সার যদি ওই আমাফা না দেয়া যদি আপনি ওইটা বন্ধ করতে পারেন আগেকার আমলের মতো, এই যে দেখুন পাতা পড়ে রয়েছে, এইটা জৈব সার, মাটি উর্বর হইতেছে, তে ওখান থেকে গাছের খাদ্য সৃষ্টি হবো, ওই গাছে এই দেখে খাবো।
এটা জৈব সার এই পান। আচ্ছা,
আর গাছের চেহারাও তো আল্লাহর রহমতে খারাপ না।
হুম,
যখনই আপনি এরকম রাসায়নিক সার দিবেন তখনই আপনার গাছেরও রোগ হবো এবং কি পোকামাকড় এই বাসা করবো।
আচ্ছা,
যদি তরকারির মধ্যে তরকারি যদি ভালো হয় তাহলে ভাত অনেক বেশি খাবেন, আর তরকারি যদি একটু খারাপ হয় তাহলে আপনি ভাত খেতে চাবেন না, কারণ এটা হলো তরকারি ছাড়া ফসল।
হ্যাঁ, তরকারি ছাড়া ফসল।
হুম,
আচ্ছা, এখান থেকে বুঝে নিতে হবে যে পোকারা এখানে এত বেশি খেতে আসবে না।
জি জি, আসলেও হয়তো একটু খাইলেও ভালো লাগলো না, সে আরেক খেতে চলে যাবো, যেখানে মজা লাগে সেখানে খাবো।
জি, সেখানে যাবে। জি, অনেক ধন্যবাদ আব্দুস সাত্তার হিরু ভাই, আপনার সাফল্য কামনা করি। আপনি আপনার যে জ্ঞান, এই জ্ঞানটা আপনি ছড়িয়ে দিচ্ছেন, আর কৃষক স্কুল আছে আপনার, আমি যতটুকু জানি, তো আরও ছড়িয়ে দেবেন, এই সাফল্য কামনা করছি। মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই।
জি ভাইয়া, আপনাকেও ধন্যবাদ, সাথে বিটিভিকেও ধন্যবাদ।
জি দর্শক মণ্ডলী, আমরা কথা বলছিলাম ঘাটাইলের লক্ষিন্দর ইউনিয়নের সফল ফল চাষী আব্দুস সাত্তার হিরুর সঙ্গে, এবং তারপরে আমরা তার সম্পর্কে আরও জানলাম এই অঞ্চলের আরেকজন কৃষক সংগঠক এবং নিরাপদ খাদ্য আন্দোলনের অন্যতম সহযোদ্ধা জনাব এস এম শাহিন হোসেনের কাছ থেকে। এবং তারা কয়েকটা কথা আমাদেরকে আজকে তুলে ধরলেন, সেটা হচ্ছে এইখানে মানুষ, কৃষকরা তারা বুঝেছে যে চাষাবাদের পদ্ধতিটা মিশ্র হওয়া উচিত। এই মিশ্র চাষাবাদ করার কারণে তারা যেমন একদিকে রোগবালাইয়ের হাত থেকে রক্ষা পাচ্ছে, তেমনি বছরব্যাপী কিছু না কিছু ফল এবং ফসল তারা পাচ্ছে, যেটা তাদেরকে অর্থনৈতিক সমৃদ্ধি দিচ্ছে। স্থানীয় কৃষি অফিসের সাথে তাদের সুসম্পর্ক রয়েছে, স্থানীয় কৃষি অফিসও তাদেরকে সহযোগিতা করছে। ফলে এই যে একটা সহযোগিতাপূর্ণ সম্পর্ক, এই সহযোগিতাপূর্ণ সম্পর্কের কারণে এখানে কৃষির অগ্রগতি হচ্ছে, কৃষি এগিয়ে যাচ্ছে এবং এখানকার যে পিছিয়ে থাকা মানুষগুলো তারা কিন্তু এখন অর্থনৈতিকভাবে সবল হচ্ছে, সমৃদ্ধ হচ্ছে, শক্তিশালী হচ্ছে। এখান থেকে আমাদের শেখবার আছে। এগুলোই হচ্ছে আমাদের সামনে নিদর্শন। হাল ছেড়ে না দিয়ে বরং নিজের যা কিছু আছে তার মধ্যে ব্যবস্থাপনার একটা পরিবর্তন নিয়ে আসা, একটা গুণগত পরিবর্তন আনার মাধ্যমে আমরা কিন্তু আমাদের কৃষিতে রূপান্তর করতে পারি, আমাদের কৃষি অর্থনীতিকে আমরা পরিবর্তন করে দিতে পারি এবং তাতে করে পুরো বাংলাদেশের চেহারাটা পাল্টে যাবে। মাটি ও মানুষ সেই চেষ্টা করছে। মাটি ও মানুষ টিম বিভিন্ন জায়গায় গিয়ে এই সাফল্য গাথাগুলোই তুলে এনে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখি, পরামর্শ দেবেন এবং জানাবেন আপনার এলাকার যদি কোনো ভালো কৃষি কৃষি উদ্যোগের সংবাদ থাকে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল।